2025 সনের জানুয়ারি মাসে এসে রাজনীতির যে কতগুলো গুণগত পরিবর্তন, এই পরিবর্তনকে আপনারা লক্ষ্য করেছেন? 2024 সনের ডিসেম্বর মাসে কিংবা নভেম্বর মাসে সরকারের যে দুর্বলতাগুলো ছিল, আর 2025 সনের জানুয়ারি মাসে সেই দুর্বলতাগুলো থাকা সত্ত্বেও সরকারের যে আচার আচরণে যে মৌলিক পার্থক্য, সেটা কি আপনি লক্ষ্য করেছেন? কিংবা রাজনৈতিক দলগুলোর মধ্যে এক ধরনের আত্মবিশ্বাস যেভাবে 2024 সনে ছিল, সেটি জামাত, বিএনপি এবং তাদের যে সহযোগী ইসলামিক যে দলগুলো এবং অন্যান্য ছোট ছোট রাজনৈতিক দলগুলো, তো তাদের মধ্যে যে দৃঢ়তা ছিল, আত্মবিশ্বাস ছিল এবং সবাই যার যার অবস্থান থেকে সরকারকে স্কুইজ করার চেষ্টা করছিলেন। কিন্তু 2025 সনে এসে সেই রাজনৈতিক দলগুলোর দৃঢ়তা দুর্বলতায় পরিণত হয়েছে। তারা হতাশ ঠিক নয়, তবে অস্থির, দৌড়দৌড়ি শুরু করেছেন। তারা অনেকে সিদ্ধান্ত পরিবর্তন করেছেন এবং যেভাবে তারা চলার জন্য কিংবা আগামীতে প্রতিটি কাজ যেভাবে করার জন্য তারা প্রস্তুতি নিয়েছিলেন, সব কিছু কেন যেন এলোমেলো হয়ে গেছে। কয়েকটা উদাহরণ দিলেই বুঝতে পারবেন। যদি সমন্বয়কদের কথা ধরেন, প্রথম তাদের দিয়ে শুরু করি। যারা সরকারে রয়েছেন তিনজন, তারা বারবার রাজনৈতিক দলগুলোকে উত্তেজিত করছে এবং সেই উত্তেজনার বশবর্তী হয়ে রাজনৈতিক দলগুলো আবার রেসপন্ড করছেন। It means আপনাকে যে উত্তেজিত করতে পারে, তুলনামূলকভাবে সে ভালো অবস্থানে আছে। এখন তিনজন তরুণ উপদেষ্টা সরকারে আছেন, তারা যে কথাই বলছেন ওটা সংবাদপত্রে লিড নিউজ হচ্ছে। যে কথাগুলো বলছেন রাজনৈতিক দলগুলো ভীষণ রকম গোসা করছে, আবার রেসপন্ড করছে, সাধারণ জনগণ পক্ষে বিপক্ষে আলোচনা করছে। It means যে তারা খেলার জন্য রীতিমতো একটা প্রস্তুতি নিয়ে তারপরে ইচ্ছামতো বিন বাজাচ্ছেন। গেল সমন্বয়কদের সেই অংশটি। আর সমন্বয়কদের বাইরে যারা আছেন তারা ইতিমধ্যে 2 থেকে 3টি গ্রুপে বিভক্ত হয়ে যার যার মতো করে রাজনৈতিক দল গঠন করা, জনসংযোগ করা এবং এই কাজ করার জন্য তৃণমূল পর্যায়ে পৌঁছানোর জন্য সবার অজান্তে অনেকটা জামাতি কায়দায় দাওয়াতি কৌশলে তারা ইতিমধ্যে অনেকগুলো জেলাতে কমিটি গঠন করে ফেলেছেন। এর বাইরে, এই সমন্বয়কদের বাইরে যে ছোট ছোট রাজনৈতিক দলগুলো যা আছে, সেই রাজনৈতিক দলগুলো কিংস পার্টি রূপে বা রাজার দল হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করার জন্য ইতিমধ্যে আত্মপ্রকাশ করে ফেলেছে। এবং ছোট দলগুলো অনেকের সঙ্গে জামাতের দীর্ঘদিনের ভালো সম্পর্ক ছিল এবং জামাত থেকে তারা সাহায্য নিতেন, সহযোগিতা নিতেন। তো মধ্যে তাদের কেউ কেউ বিএনপির কাছাকাছি যাওয়ার চেষ্টা করেছেন। আবার এখন তারা বিএনপি এবং জামাত উভয় দল বাদ দিয়ে সরকারের পক্ষে কথা বলার চেষ্টা করছেন।
আবার কেউ কেউ যাদের রাজনীতির মূল হাতিয়ার ছিল ভারত বিরোধিতা এই ডিসেম্বর পর্যন্ত, কিন্তু লক্ষ্য করবেন যে ছোট ছোট দলগুলো এখন আর সেই ভারত বিরোধিতা করছে না, তারা ভারত বন্ধু হিসেবে তারা নিজেদেরকে পরিচয় দিচ্ছে এবং তাদের কর্মকাণ্ডে সেটি যেটি বলা হয় স্পষ্ট হয়ে পড়েছে। ফলে যারা রকে গালি দিতেন, মোসাদকে গালি দিতেন, যারা ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে উঁচু গলায় কথা বলতেন, তারা জানুয়ারি মাসে এসে সবাই ভারত বন্ধুতে রূপান্তরিত হয়ে গেছেন। এর বাইরে বিএনপি এবং জামাত দুটো যে রাজনৈতিক দল, সেই দুটো রাজনৈতিক দলগুলো একবার কাছে আসছে, আবার দূরে চলে যাচ্ছে, একবার শত্রুতা করছে, আবার মিত্রতা করছে বা চেষ্টা করছে। এবং এই দুটো দলই ভারতের সাথে সংঘাতে জড়াতে চাচ্ছে না, কোনো অবস্থায় তারা চাচ্ছে না। তারা চীনের সঙ্গে বন্ধুত্ব করার চেষ্টা করে চলেছে, কিন্তু তারা বুঝতে পেরেছে যে ভারতের সঙ্গে তাদের বন্ধুত্ব খুবই জরুরি। এই বিষয়গুলো নিয়ে তারা একবার ডানে যাচ্ছে, বামে যাচ্ছে, পূর্ব দিকে যাচ্ছে, পশ্চিম দিকে যাচ্ছে, এই দুটো দলই। এবং তাদের এই গত এক মাসের যে কথাবার্তা, সেই কথাবার্তা আপনি দেখবেন যে বহুবার তারা বহু কথা পরিবর্তন করে ফেলেছে। এরপর তাদের যে যাকে বলা হয় শক্তিশালী হবে, যত বেশি শক্ত এবং মজবুত হবে, ততই রাজনীতি, গণতন্ত্র এবং নির্বাচন পিছিয়ে যাবে। এবং এটাই এখনকার বাস্তবতা। রাজনীতি পরিবর্তনশীল। ডিসেম্বরের আগে বললাম যেটা ছিল জানুয়ারিতে সেটা নেই, আবার জানুয়ারিতে যেটা হচ্ছে সেটি যে ফেব্রুয়ারিতে থাকবে তাও কিন্তু বলা যাচ্ছে না। আমি শুধুমাত্র এই সপ্তাহের আজকের যে ঘটনা, সেই ঘটনাগুলো আপনাদের সামনে বর্ণনা করলাম। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।